ঠাকুর ও স্বামীজির কথা আলোচনার আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত। স্বামীজি আর ঠাকুর রামকৃষ্ণদেবের সম্পর্ক ছিল বড়ই অম্লমধুর। একদিন স্বামীজি টেরি কেটে ঠাকুরের কাছে গিয়েছেন। ঠাকুর হাত দিয়ে টেরি ভেঙে বললেন, বাবা, আমরা তো পৃথিবীর কোনো ভোগ নিতে আসিনি। এই ঘটনায় স্বামী শুদ্ধানন্দ বিস্তারিতভাবে লিখেছেন। স্বামীজি তখন নরেন্দ্রনাথ নিয়মিত দক্ষিণেশ্বরে ঠাকুরের কাছে যান। নরেন্দ্রর টেরি কাটা কোকড়ানো চুল দেখে ঠাকুর তাকে বাবুয়ানির জন্য পরিহাস করলেন। নরেন্দ্রও কিন্তু ছাড়ার পাত্র নয়, সেও ঠাকুরের বার্নিশ করা জুতো, হুকো, তোষক, কোলবালিশ এসব দেখালো। তখন ঠাকুর তাকে বললেন, আমি ঈশ্বর লাভের জন্য যে কঠোর তপস্যা করেছি তার ষোলো ভাগের এক ভাগ যদি তুই করে দেখাতে পারিস, তাহলে তোর শোয়ার জন্য দামি খাটে গদির ওপর গদি করে দেব। স্বামীজি তার জীবনে অতি কঠোর তপস্যা করেছিলেন। তারপর যখন বিদেশ থেকে ফিরলেন, তার পাশ্চাত্যের শিষ্যেরা আদর করে তাকে একটি স্প্রিংয়ের খাট দিয়েছিল, যার উপর মোটা গদি ছিল। বেলুড় মঠে তার শয়নঘরে যা আজও আছে। সেই বিদেশিদের দেওয়া খাট বিছানায় শুয়ে ঠাকুরের কথা স্মরণ করে শিষ্যদের স্বামীজি সেসব দিনের কথা বলতেন আর প্রায়ই চোখের জল ফেলতেন। নরেন্দ্রনাথের প্রায় মাথায় যন্ত্রণা হতো। সেই মাথার যন্ত্রণা ঠাকুর কি করে নিরাময় করেছিলেন তার এক চিত্র স্বামী অভেদানন্দজি মহারাজ তুলে ধরেছেন। একদিন পরমহংসদেব সিমলায় মধুরায় লেনে রামচন্দ্র দত্ত মহাশয়ের বাড়িতে আগমন করবেন। এই সংবাদ পেয়ে কলকাতার ভক্তগণ সমবেত হয়েছেন। আমিও দক্ষিণেশ্বর থেকে ঠাকুরের সঙ্গে সেইখানে এসে দেখলাম এক ঘর ভর্তি লোক, সকলেই ঠাকুরের আগমনের প্রতীক্ষায় বসে আছেন। রামবাবু পরমহংসদেবকে অভ্যর্থনা করে বৈঠকখানায় সমবেত ভক্তমণ্ডলীর মধ্যে আসন পেতে দিয়ে বসালেন। পরমহংসদেব চারিদিকে দৃষ্টিপাত করেই বললেন, কই নরেনকে তো দেখছি না, নরেন কোথায়? রামবাবু বললেন, নরেনের মাথায় অসুখ হয়েছে, সেজন্য সে আসতে পারেনি। সে বাড়িতে অন্ধকার ঘরে মাথায় ভিজে গামছা দিয়ে শুয়ে আছে, আলোর দিকে চোখ খুলে তাকাতে পারে না, খুব যন্ত্রণা ভোগ করছে। এ কথা শুনে পরমহংসদেব কাতর হয়ে নরেন্দ্রনাথকে দেখবার জন্য ব্যাকুল হয়ে পড়লেন এবং বললেন, তাকে এখানে ডেকে নিয়ে এসো। সুতরাং নিরঞ্জন, আমি এবং আরও চার পাঁচজন নরেন্দ্রনাথের বাড়িতে উপস্থিত হয়ে দেখলাম নরেন্দ্রনাথ মাথার যন্ত্রণায় অস্থির হচ্ছে এবং নিচের ঘরে দরজা জানলা সব বন্ধ করে ও মাথায় ভিজে গামছা দিয়ে একটা তক্তপোষের ওপর শুয়ে ছটফট করছে। আমরা নরেন্দ্রনাথকে বললাম, পরমহংসদেব রামবাবুর বাড়িতে এসেছেন, তিনি তোমাকে সেখানে দেখতে না পেয়ে আকুল হয়েছেন, তাই তোমায় সেখানে নিয়ে যাওয়ার জন্য আমাদের পাঠিয়েছেন, তোমাকে এখনই যেতে হবে।
নরেন্দ্রনাথ বললেন, মাথায় অসহ্য যন্ত্রণা, আমি চোখ খুলতেই পারছি না, আলোতে আমার যন্ত্রণা তো আরো বেড়ে যাবে, আমি কেমন করে সেখানে যাব? আমরাও ছাড়বার পাত্র নই। জেদ করে তাকে বললাম, ঠাকুর যখন তোমাকে দেখবার জন্য আকুল হয়েছেন তখন তোমাকে তো যেতেই হবে, আমরা তোমায় ধরে নিয়ে যাব। নরেন্দ্রনাথ বলল, আমি চোখ খুলতেই পারবো না, সুতরাং কেমন করে যাব? আমি বললাম, তুমি চোখ বুজেই আমাদের সঙ্গে চলো, আমরা তোমাকে হাত ধরে নিয়ে যাব। অগত্যা সে সম্মত হলো এবং তার হাত ধরে গলির মধ্যে দিয়ে ধীরে ধীরে তাকে রামবাবুর বাড়িতে নিয়ে আসলাম। গিয়ে দেখি ঠাকুর তখন বৈঠকখানায় ভক্তগণ পরিবেষ্টিত হয়ে সহাস্যে সকলের সহিত আলাপ করছেন। ঘরটি লোকে পরিপূর্ণ, বাইরের ঘরেও ভিড়। সেই ভিড়ের মধ্যে দিয়েই আমরা কোনো ক্রমে নরেন্দ্রনাথকে ঠাকুরের সম্মুখে উপস্থিত করলাম। নরেন্দ্রনাথ ঠাকুরকে প্রণাম করে তার সম্মুখে বসল। নরেন্দ্রনাথকে সম্মুখে পেয়ে ঠাকুরের আনন্দ ওর যেন আর সীমা রইল না। তিনি সস্নেহে নরেন্দ্রনাথের মস্তকে হাত বুলিয়ে দিয়ে জিজ্ঞেস করলেন, কিরে, তোর মাথায় কি হয়েছে? আশ্চর্যের বিষয়, যে মুহূর্তে পরমহংসদেবের পদহস্ত নরেন্দ্রনাথের মস্তকে পড়ল, তার সমস্ত যন্ত্রণা যেন দূর হয়ে গেল নিমেষে। নরেন্দ্রনাথ সুস্থ হয়ে বলল, মশাই, আপনি কি যে করলেন, আমার সমস্ত যন্ত্রণা দূর হয়ে গেল। পরমহংসদেব শুনে হাসলেন। নরেন্দ্রনাথ চোখ চেয়ে দেখল সে এক ঘর লোকের মধ্যে বসে আছে। ঠাকুর সস্নেহে নরেন্দ্রনাথকে একটি গান গাইতে বললেন। নরেন্দ্রনাথ আনন্দ বিহ্বল হয়ে সম্মুখে রাখা তানপুরাটি টেনে নিয়ে সুমিষ্ট স্বরে গান আরম্ভ করল। ঠাকুরের সঙ্গে নরেনের প্রথম সাক্ষাৎ হয়েছিল এই ভজনের মধ্যে দিয়েই। সে গল্প আমরা যথাসময় করব। একের পর এক গান শুনে পরমহংসদেব যেন বাহ্য শূন্য হয়ে বসে রইলেন। আশ্চর্যের বিষয়, সেই মজলিসে নরেন্দ্রনাথ তিন ঘন্টা ধরে গান করেও কোনো ক্লান্তি অনুভব করলেন না। আমরা সকলে পরমহংসদেবের অদ্ভুত দৈব শক্তি দেখে অবাক হয়ে রইলাম। নরেনের ওপর ঠাকুর রামকৃষ্ণের ছিল অদ্ভুত আকর্ষণ, যা দেখে সবাই অবাক হতো। দিন কয়েকের জন্য নরেন দক্ষিণেশ্বরে না এলে তার জন্য ঠাকুর ব্যাকুল হয়ে যেতেন, কাঁদতেন আর বলতেন, ওকে দেখতে না পেলে সইতে পারি না। বালক ভক্তদের কাছে কেঁদে কেঁদে বলতেন, কত কাঁদছি, তবুও নরেন এলো। একদিন রামকৃষ্ণ ঠাকুর যদু মল্লিকের বাগানে গিয়ে নরেনের নাম করে ডাক ছেড়ে কাঁদতে লাগলেন, পাগলের মতন অবস্থা। কালীবাড়ির খাজাঞ্চি ভোলানাথ বলেছিল, মহাশয়, একটা কায়েতের ছেলের জন্য আপনি এমন করেন কেন? তাতেও তার কান্না থামে না।
একদিন কয়েকজন ভক্ত রাত্রে ওখানেই গেছে। রাত্রিতে ঠাকুরের ঘরের সামনে বারান্দায় শুয়ে ঘুমাচ্ছে। তাদের মধ্যে একজন একসময় চোখ মেলে দেখল রামকৃষ্ণ ঠাকুর তার ধুতিখানা বগলে নিয়ে উলঙ্গ অবস্থায় ঘুরে ঘুরে কাঁদছেন। একজনকে ডেকে বললেন, ওগো ঘুমোলে? দেখো নরেনের জন্য আমার প্রাণের ভেতরটা গামছা নিংড়ানোর মতো জোরে জোরে মোচড় দিচ্ছে। তাকে একবার দেখা করে যেতে বলো, তাকে না দেখলে যে থাকতে পারি না। আর একদিন তিনি ভক্তদের মধ্যে বসে অনবরত নরেন্দ্রের কথা বলে যাচ্ছিলেন। তারপর হঠাৎ বারান্দায় উঠে গিয়ে কাতর চিৎকার করতে লাগলেন। চোখ দিয়ে বন্যার মতো অশ্রু বইছে। মাঝে মাঝে বলতে লাগলেন, মা গো, আমি তাকে না দেখে যে আর থাকতে পারছি না। এত কাঁদলাম তবু তো নরেন এলো না। প্রাণে বিষম যন্ত্রণা হচ্ছে, বুকে বিষম মোচড় দিচ্ছে। মাঝে মাঝে একটু সুস্থির হয়ে নাকি বলেন, বুড়ো মিনসে, যার জন্য এমন অস্থির হয়েছে আর কাঁদছি, লোকে দেখেই বা কি বলবে বল দেখি, কিন্তু আমি যে কিছুতেই সামলাতে পারছি না। হঠাৎ একদিন নরেন সম্বন্ধে রামকৃষ্ণের আচরণ বদলে গেল। কোথায় গেল সেই সদানন্দ ভাব, ক্ষণে ক্ষণে আখি জল বিসর্জন? সেদিন সকালবেলা নরেন এসে দাঁড়িয়েছেন। রামকৃষ্ণদেব একবার তাকালেন মাত্র, কিন্তু খুশি হবার সামান্যতম লক্ষণও দেখা গেল না। কুশল সংবাদ নেবার বদলে চুপ করে রইলেন। নরেন ভাবলেন, ঠাকুর নিশ্চয় আধ্যাত্মিক উচ্চভাবে রয়েছেন, তাই এমন নীরব। নরেন তাই খানিক অপেক্ষা করে ঘরের বাইরে চলে গেলেন। খানিক পরে অন্য ভক্তদের সঙ্গে রামকৃষ্ণের কথাবার্তার শব্দ শুনে আবার তার ঘরে গেলেন। শয্যায় শুয়েছিলেন রামকৃষ্ণদেব। নরেনকে দেখে মুখ ঘুরিয়ে নিলেন। এই রকম ঘটনা একদিন নয়, টানা এক মাস নরেনের সঙ্গে ঠাকুরের প্রায় কোনোই কথোপকথন হয়নি। একদিন প্রায় মাসাধিককাল পরে নরেন রামকৃষ্ণদেবের কাছে এলে তিনি সরাসরি নরেনকে জিজ্ঞেস করেন, আমি তোর সঙ্গে কথা বলি না জেনেও রোজ তুই এখানে আসিস কেন? নরেনের উত্তর যেন মুখেই ছিল। সঙ্গে সঙ্গে জবাব দিলেন, আপনি কি মনে করেন আপনার সঙ্গে কথা বলার জন্য আসি? কেন আসি জানেন? আপনাকে ভালোবাসি, তাই দেখতে আসি। সেদিন নরেনের জবাব শুনে আহ্লাদে উচ্ছ্বসিত হয়ে উঠলেন রামকৃষ্ণদেব। বললেন, ওরে, আমি যে তোকে পরীক্ষা করছিলুম, দেখছিলুম অবহেলা অনাদর সত্ত্বেও তুই এখানে আসা বন্ধ করিস কিনা। তোর মতন এমন উচ্চ আধার না হলে, এমন ব্যাকুলতা না থাকলে যে কেউ অনেক আগেই আমাকে ত্যাগ করত। আর একবারের কথা বলি, রামকৃষ্ণ সেবার সম্পূর্ণ অন্যভাবে নরেনকে পরীক্ষা করলেন। একদিন তিনি নরেনকে নিয়ে পঞ্চবটিতে গেলেন। তারপর বললেন, দেখ, কৃচ্ছ সাধন করে আমি অনেক রকম অলৌকিক ক্ষমতার অধিকারী হয়েছি, কিন্তু আমার মতন মানুষ অত ক্ষমতা নিয়ে কি করবে বল? আমি তো কোমরে একখানা কাপড়ও জড়িয়ে রাখতে পারি না। তাই ভাবছি মাকে জিজ্ঞেস করে তোকে সেই সমস্ত ক্ষমতা দিয়ে দেব।
মা বলেছেন তোর মতন উচ্চ আধার দরকার মতন সে ক্ষমতা ব্যবহার করতে পারবে, তা তুই কি বলিস? সব শুনে নরেন বললেন, সেই ক্ষমতা দিয়ে কি আমি ভগবান পাবো? রামকৃষ্ণদেব বললেন, না, তা পাবি না, তবে ভগবান পাবার পর ওই ক্ষমতা দিয়ে তার কাজ করতে পারবি। নরেন বললেন, তাহলে আগে ভগবান পাই, তারপর ভেবে দেখবার অনেক সময় পাবো যে সেই ক্ষমতার দরকার হবে কিনা। এখন যদি ওইসব আশ্চর্য ক্ষমতা পেয়ে যাই তাহলে আত্মগরিমা বেড়ে যাবে, তখন আসল উদ্দেশ্য ভুলে গিয়ে সংসারে স্থূল কামনা মেটাতেই ব্যস্ত হয়ে পড়ব। এই ক্ষমতার মোহ থেকেই আমার পতন অনিবার্য হয়ে উঠবে। এই জন্যই বোধহয় নরেন্দ্রনাথ স্বামী বিবেকানন্দ হয়ে উঠতে পেরেছিলেন। সাত রাজার ধন মানিক, সমস্ত জাগতিক লোভ লালসা যিনি এক নিমেষে ত্যাগ করতে পারেন শুধু ভালোবাসার জন্য, ঈশ্বরে পাওয়ার জন্য, তিনি স্বামী বিবেকানন্দ, আমাদের পরম পূজ্য অতি প্রিয় স্বামীজি। জীবনব্যাপী যিনি বারবার বলে এসেছেন, সেই প্রথম দেখা দিনটি থেকে একা ঠাকুরই কেবল সমানভাবে আমাকে বিশ্বাস করে এসেছেন, আর কেউ নয়। এমনকি নিজের মা ভাইরাও আমাকে এমনভাবে বিশ্বাস করেনি। ঠাকুরের এই বিশ্বাস আর ভালোবাসাই আমাকে চিরকালের মতো আষ্টে পিষ্টে বেঁধে ফেলেছে। শুধু তিনি ভালোবাসতে জানতেন ও ভালোবাসতে পারতেন। সংসারের আর সবাই স্বার্থসিদ্ধির জন্য কেবল ভালোবাসার ছল করে পড়ে থাকে। জয় ঠাকুর, জয় স্বামীজি। আজকের আলোচনা এ পর্যন্তই। কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং লাইক আর শেয়ার করতেও কিন্তু ভুলবেন না, এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন যাতে এই আলোচনা, ঠাকুরের কথা, বাণী আমরা সকলের মধ্যে ছড়িয়ে দিতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।